আজকে আমি কাঁঠাল দিয়ে ভিডিওটাকে শুরু করছি, দেখাবো তোমাদের কাঁঠাল। দেখো, এই দেখো আমাদের গাছের কাঁঠাল কত বড় বড়, দেখেছ? আজকে সকালবেলা গাছ থেকে কেটে নিয়ে এসছে। এগুলো সব বাজারে নিয়ে যায়, বিক্রি হয়। এক একটা কাঁঠালের দাম দেড়শো টাকা, ছোটোগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম হয়। হাই হ্যালো বন্ধুরা, আমি একটা ফার্মের সামনে বসে আছি। এই ফার্মটা আমার মেজো ভাই করেছে, হাঁসের ফার্ম। তাই তোমাদের আজকে আমি হাঁসের ফার্মের সম্পূর্ণটা দেখাবো এবং হাঁসগুলোকেও দেখাবো, দেখবে কেমন লাগে। খুব মজা হয় হাঁসগুলো দেখতে, দেখতে থাকো তাহলে। দেখো হাঁসকে এগুলো দিয়ে খাবার তৈরি করে দেয়, এগুলোই পানা, আর এই ড্রামের জল দিয়ে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার বানায় ভাই টেবিলটার মধ্যে। হ্যালো বন্ধুরা, এই দেখো একটা হাঁসের ফার্ম। এটা আমার বাবা বাড়িতে এসেছি, এটা বাবার বাড়ির মেজো ভাই এই ফার্মটা করেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি ফার্মটা কত বড়। দেখো ফার্মটা অনেক বড়। এই দেখো ফার্মটার সামনেই একটা পুকুর, এই পুকুরে হাঁসগুলো চড়ে বেড়ায়। পুকুর পাড়ে ফার্মটা করেছে। এই দেখো হাঁস, প্রচুর হাঁস। তো কালকে একটা ভিডিও, শর্ট ভিডিও দিয়েছিলাম এই হাঁসের।
দেখো ওদের খাবারের সময় হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এখন ওরা ডাকাডাকি আরম্ভ করে দিয়েছে, সবাই চলে আসছে, বুঝেছো? হাঁসগুলোকে দেখে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে এবং লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত রাখছি।